হ্যাঁ, দক্ষিণ কোরিয়ার ভিসা কীভাবে করবেন আজকে আমার এই ভিডিওতে আপনাদের সাথে তাই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেক দিন দুবাই থাকার পর, সৌদি দুবাই ওমরা শেষ করে আসার পর দেশে কয়েকদিন গ্যাপ দেওয়ার পর এখন দক্ষিণ কোরিয়াতে ভিসা জমা দেওয়ার জন্য আবেদন করব এবং এই ভিসাটি জমা দিতে কি কি কাগজপত্র লাগে এবং কি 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 দিতে হবে বা কখন জমা দিতে পারবেন এটি আপনাদের সাথে শেয়ার করব। আমরা অলরেডি রওনা দিয়েছি। আজকে আমার ভিসা পাওয়ার ডেট, এটি আপনারা সপ্তাহে মাসে প্রতি মাসে সাতাশ আঠাশ উনত্রিশ তারিখে অনলাইনে পেয়ে যাবেন। আপনারা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব অনলাইন নাম্বারটি বা আমাদের একটা পেজে দেখতে পারবেন। একটু পর আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অনলাইনে আবেদন ফর্মটি পাবেন, দেন আর কি কি লাগতেছে আপনাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব, সঙ্গে থাকুন। অনলাইন ফর্মটি এক কপি ছবি, ব্যাংক স্টেটমেন্ট, সিক্স মান্থের ব্যাংক সলভেন্সি এবং কি আপনার ট্যুর আইটিনারি এবং কাভার লেটার আর ব্যাংক আপনি কি করেন তার প্রমাণপত্র এবং কি ট্রেড লাইসেন্স রিটার্নের তিন বছরের সার্টিফিকেট।
আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটি হলো আমেরিকান এম্বাসি এবং কি তুরস্ক এম্বাসি, ফ্রান্স এম্বাসির এগুলির পাশেই একদম মেন রোডে এই কোরিয়ান এম্বাসিটা পেয়ে যাবেন। আপনার জমা দেওয়ার ডেটের প্রায় দশ মিনিট আগে।
ওকে, আমার অলরেডি সময় হয়ে গেছে, আমি বিষয়টা জমা দিয়ে আসি, তারপর আপনাদের সাথে কথা বলবো আমার সাথে কি কি হয়েছে এবং কি কি জিজ্ঞাসা করছে, এরপর আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমি অলরেডি বেরোয় আসার পর আমাকে এরকম একটা স্লিপ ধরে দিয়েছে, এটি নিয়ে আমি বেরোয় আসছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি হয়েছিল। আপনাকে তেমন কিছুই জিজ্ঞাসা করবেন, আপনি কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, দেশে কবে আসবেন, দেশে কবে আসবেন, স্মুথলি এগুলি জিজ্ঞাসা করার পর আপনাকে একটা ফর্ম ধরিয়ে দিবে এবং বলবে ওইখানে লেখা থাকে আপনার সর্বোচ্চ দশ দিনের ভিতরে বা আপনি তিন চার দিনের ভিতরে অনলাইনে পেয়ে যাবেন। অনলাইন চেক ইন একটা দেখবেন ডাব্লিউ ডাব্লিউ কোরিয়ান একটা ওয়েবসাইট আছে, ওদের ফর্মের নিচে লেখা থাকে, ওই অনুযায়ী আপনি অনলাইনে চেকিং করলে আপনি বুঝতে পারবেন আপনার বিষয় হয়েছে কিনা। বিষয় হলো আপনারা যাবেন, না হলেও যে বিকাল দুটা থেকে চারটা পর্যন্ত এটি পাসপোর্ট ডেলিভারি দিয়ে থাকে, ওই টাইম অনুযায়ী আপনারা পাসপোর্ট নিয়ে আসবেন। ওকে, সকলে ভালো থাকুন, ওয়েট করতেছি।